আর তোমার বাপ মা যেন এই বাড়িতে না আসে, আমি তোমাকে আগেই বলে দিলাম। তোমার বাপ অসুস্থ না, মরুক। তোমার বাপের বয়স হয়েছে, আজ না হয়তো কাল মরবে। এত চিকিৎসা করে কি লাভ বলো আমাকে? দুষ্টামি করতেছো তুমি, নাটক করতেছো? আমার বাবা হসপিটালে ভর্তি, অপারেশন করতে হবে, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
আব্বার না প্রস্রাবে ইনফেকশন হয়েছে, ডাক্তার বলছে যদি ইমিডিয়েটলি অপারেশন না করানো যায় তাহলে নাকি ক্যান্সার হয়ে যাইব।
ও আচ্ছা আচ্ছা, তা মরে নাই?
মরে গেলে মরে যাক, মরে গেলে আমার কি?
হ্যাঁ,
আমার বাপ, আমার বাপ, বাপটা তোর, তুই বলছস মরে গেলে মরে যাক, একটা টাকাও দিবা না, এক টাকাও খরচ করবে না।
কি বলছো তুমি এসব? তোমার তো, আমি তো জানতাম না ওইটা আমার বাবা।
আব্বুর অবস্থা খুব খারাপ।
তোমার আব্বু মইরা গেলে দাফন কাফনের টাকাটা আমি দিব। কি বলেন আম্মা এটা আপনি আমারে জানাবেন না? আপনি এক্ষুনি এই মুহূর্তে গাড়িতে উঠেন, ভাড়া নাই। শুনেন আম্মা, আপনি ডাইরেক্ট হসপিটালে যাবেন, টাকার ব্যবস্থা তো আমি করব। এই দেশে চিকিৎসা যদি ভালো না হয় আমি বিদেশে নিয়ে যাব, যেই দেশে চিকিৎসা লাগে ওই দেশে আমি নিয়ে যাব, যেইখানে আব্বা সুস্থ হবে আমি সেইখানে নিয়ে যাব। আমার কথাটা আগে শুনেন, আমি কি বলি আমারটা শুনেন, পরে আপনার কথা বলবেন। আপনার বিকাশ নাম্বার আছে না? আপনার বিকাশ নাম্বার আছে না? আমি দুইবারে করে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা পাঠাইতেছি। হ্যাঁ, ওই টাকাটা উঠাইয়া আপনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন, নাইমা হসপিটালে ভর্তি করেন, প্রাইভেট ক্লিনিকে ভর্তি করবেন। সরকারি হসপিটালে কোনো ভালো চিকিৎসা নাই, প্রাইভেটে যাবেন। ব্যয়বহুল খরচ সেটা আমি বুঝবো তো, আমি বলছি না এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। ডাইরেক্ট হসপিটালে ভর্তি করবেন, তারপরে কি লাগে না লাগে সেটা আমি বুঝবো। ঠিক আছে আম্মা, আমি এখনই পাঠাইতেছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। বিকাশের টাকাটা পাঠাইনি আগে
কাকে টাকা পাঠাচ্ছ তুমি?
আম্মার কাছে।
কেন,
আব্বার তো বিরাট একটা অসুখ হয়েছে,
কি অসুখ হয়েছে?
আব্বার না প্রস্রাবে ইনফেকশন হয়েছে, ডাক্তার বলছে যদি ইমিডিয়েটলি অপারেশন না করানো যায় তাহলে নাকি ক্যান্সার হয়ে যাইব।
ও আচ্ছা আচ্ছা, তা মরে নাই?
এটা তুমি কি বলো?
তো কি বলবো, মরে নাই কেন? আমি একটা জিনিস বুঝলাম না, তোমার বাপ মায়ের এত চাহিদা কেন? হ্যাঁ, কদিন পর পর তোমার টাকা চাই, কদিন পর পর তোমার থেকে টাকা চাই কেন?
বাবা মা সন্তান বড় করে কি জন্য? বিপদ আপদে পড়বে, সন্তান তার লাঠি হয়ে দাঁড়াবে, এটাই তো।
আহারে, তারা কি জানে না ছেলেদের বিয়ে হওয়ার পর থেকে তাদের একটা সংসার হয়, তাদের ভবিষ্যতের জন্য ছেলেরা তাদের ইনকাম করে, আর সে টাকা যদি তারা নেয় তাহলে আমাদের ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল হবে বলো তো একটু?
আচ্ছা, এই বিষয় নিয়ে আমি পরে কথা বলতেছি, মোবাইলটা দাও, টাকাটা পাঠাই।
একদম না, না, কোনো টাকা পাঠাবা না তুমি। আর তোমার বাপ মা যেন এই বাড়িতে না আসে, আমি তোমাকে আগেই বলে দিলাম। তোমার বাপ অসুস্থ না, মরুক। তোমার বাপের বয়স হয়েছে, আজ না হয়তো কাল মরবে। এত চিকিৎসা করে কি লাভ বলো আমাকে?
শুনো, এই ধরনের কথা বলবা না আর কোনোদিন। আল্লাহ তাদের এই দুনিয়াতে যতদিন হায়াত আছে, রিজিক আছে, ততদিনে দুনিয়ার থেকে তারা যাবে না। মোবাইল দাও।
এই যে তোমার বাপের না মরার সময় হয়েছে, বুঝছো? আল্লাহ তোমার বাপকে এখন নিতে যাচ্ছে, এই জন্য তোমার বাপের এটা ওসিলা উসিলা, বুঝো তুমি?
এত কথা শুনে লাভ নাই। যতদিন তারা দুনিয়াতে থাকবে অসুস্থ হইবে, আমি চেষ্টা করার কাছে চেষ্টা করব। রিজিকের মালিক, হায়াতের মালিক আল্লাহ। যদি ভাই
শয়তানের বাচ্চা, আমার উপর দিয়ে বেশি কথা বলবি না। আমি যখন বলেছি তুই তোর বাপ মাকে একটা টাকাও দিবি না, তখন দিবি না। আর তোর বাপ মা যেন এই বাড়িতে না আসতে পারে।
আচ্ছা লাস্ট বার আমি আর কোনদিন টাকা দিব না, এই লাস্ট বার আমি টাকা পাঠাই, তা আব্বার চিকিৎসাটা হোক, নাহলে আব্বা মারা যাইব।
না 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 না, পঞ্চাশ হাজার টাকা, বাবারে বাবা। তোমার বাপ মা কি পঞ্চাশ হাজার টাকা জানে কত টাকা? হুম, এই পঞ্চাশ হাজার টাকা হইলে আমাদের কতটা আগাবে সেটা কি বোঝে তারা? বোঝে না তো। শোনো, আমার তোমাকে ভালোই ভালোই বলে দিচ্ছি, কোনো টাকা তুমি পাঠাবা না। আমি তোমার ফোন নিয়ে গেলাম। বাপের জন্য এত দয়া মায়া, বাবারে বাবা, পঞ্চাশ হাজার টাকা দি
মোবাইলটা দাও, বলতেছি মোবাইলটা দাও।
কেন? না,
আব্বা খুব অসুস্থ, প্লিজ বোঝার চেষ্টা করো।
মরে যাক, মরে যাক, মরে যাক। তোমার বাবা অসুস্থ না, মরে যাক, আমি খুব শান্তি পাবো। তারপরও আমি তোমাকে একটা টাকা দিতে দেবো না। কারণ এই তুমি আমাকে টাকা দাও, আমি যখন তোমার কাছ থেকে টাকা চাই তুমি কি আমাকে টাকা দাও? দাও না তো। শুধু তোমার বাপ মা, বাপ মা, বাপ মা কেন? হ্যাঁ কেন? আমি কি তোমার বউ না? আমি চাইলে তোমার কাছে নাই নাই নাই, আর তারা চাইলে বাবার বাবা বলার সাথে সাথে তুমি দিয়ে দাও।
তোমাকে টাকা দেই না? দেই। অতিরিক্ত টাকা খরচ করা ভালো না। তুমি ফালতু খরচের জন্য টাকা নিবা, আমি এই জন্য তোমাকে আমি টাকা দিই না। তোমার যতটুকু প্রয়োজন অতটুকু দিই, তার বাইরে আমি টাকা দিই না। এটা তো আমি স্বীকার করি সব সময়।
তুমি আমার সাথে বেশি কথা বলবে না। আমি যখন বলেছি আমি তোমার বাপ মাকে একটা টাকা দিব না, তার মানে দিব না। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না, আমি কিন্তু তোমাকে তালাক দিয়ে তোমার সংসার ভেঙে এ বাড়ি থেকে চলে যাব।
প্লিজ হাত জোর করতেছি, প্লিজ প্লিজ প্লিজ।
হাত জোর করতেছো না? হাত জোর করতেছো? আমার পা ধরলেও না আমি তোমাকে দিতে দিব না টাকা। থাকো, এই আমি বলে দিলাম।
আপা, এ আপা, আপা,
কে? ওমা, তুই তুই কখন আসলি গ্রাম থেকে?
এখনই আসছি। দুলাভাই কই?
দুলা ভাই তো ভিতরে। কি হয়েছে তোর, এমন হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে?
আরে আর বলিস না, দুলাভাইয়ের ভরসায় ঢাকা আসলাম, দুলাভাইয়ের খবর নাই।
মানে দুলা ভাইয়ের ভরসায় মানে কি বলছিস তুই?
আরে তুই দুলাভাই ডাক দে না।
আরে দূর, কি হয়েছে আমাকে বল। আর তুই এটা কেন বললি দুলা ভাইয়ের ভরসায়? কি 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 হয়েছে?
দুলাভাই তোর কিছু বলে নাই?
দুলা ভাই বলে রে? কই কি বলবে তোর দুলা ভাই? না তো।
দেখছো, ওনার ভরসায় আমরা গ্রামের বাড়ি থেকে ঢাকা আসছি আর উনি বসে আছে। আম্মা বারবার বলছিল সরকারি হসপিটাল ভর্তি করি, সরকারি হসপিটালে ভর্তি করি। দুলাভাই বলছে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করতে। এখন কতগুলো টাকার ব্যাপার, চার পাঁচ লাখ টাকা লাগবে।
এই আরে বাবা, আমাকে তুই আগে বুঝা না, আমি তো কিছুই বুঝতেছি না।
দুলাভাই কই?
কিসের প্রাইভেট ক্লিনিক, কিসের সরকারি হসপিটাল, মানে কি কে আছে হসপিটালে, কি হয়েছে বল?
দূর, নাটক করিস না তো, জানি না যে নাই না ভাত খাস।
মানে আরে বাবা, তোর দুলাভাই ভিতরে, বলবি তো কি হয়েছে?
দুলাভাই কই? ডাক দে না রে ভাই।
তুই বিশ্বাস কর আমি সত্যি কিছু জানি না, তোর দুলাভাই আমাকে কিচ্ছুই বলেনি। তুই বল আমাকে কি হয়েছে।
আরে আব্বা তো মরা মরা অবস্থা, আব্বু তো হসপিটাল ভর্তি, আব্বু তো অপারেশন হবে।
কি
হ।
কি বলছিস তুই এসব? হায় হায়, এটা আমি কি করলাম? আমি তো নিজে ওকে বাধা দিলাম টাকা দিতে। আল্লাহ, আমি তো জানতাম না ওইটা আমার বাবা, আমি তো মনে করছি ওটা ওর বাবা। আমি কি করবো এখন? আমার কাছে তো কোনো টাকা নাই। এখন যদি আমি ওর কাছে টাকা চাইতে যাই আমি তো নিজে ছোট হয়ে যাব। না না, আমি ছোট হলে হব, তারপর আমাকে যাইতেই হবে। কি কি
কি রে আপা, তুই এত বড় স্বার্থপর কেন হইলি? আমি গ্রাম থেকে আইসা পড়ছি আর তুই ঢাকা থেকে আব্বুরে দেখতে গেলি না?
আরে বোন তুই চুপ থাক, তুই কোনো কথা বলিস না। আমি না অনেক বড় একটা ভুল করে ফেলেছি। দাঁড়া, তোর দুলাভাইকে এখনই ডাক দিচ্ছি। এই কই তুমি, শোনো না, এই
দুলাভাই,
এই এইদিকে আসো না। আয় আয়, তুই বয়, তুই বয় বোন, বয়। এই কই তুমি শুনছো? আরে আসো না, শোনো না,
আরে কেমন আছো তুমি?
আপনি এটা কোনো কাজ করলেন? টাকা দিবেন বলে টাকা দিলেন না, হসপিটাল ভর্তি করছি আব্বুরে।
খাওয়া খাওয়া দাওয়া করছো?
আর খাওয়া দাওয়া অবস্থা খুব প্রচুর খারাপ।
তাহলে কিন্তু তুমি এবার আমাদের বাসায় এক মাস থাকবা, হ্যাঁ এক মাস বেড়াইবা।
আচ্ছা ওটা পরে, আগে আব্বুর টাকাটা দিলেন।
এই শোনো না, এই ফ্রিজে গরুর গোস্ত আছে না, ভালো করে কালা বোনা করো। আমি বাজারে যা চিংড়ি মাছ আনতেছি, গলদা চিংড়ি। আর কি খাইবা বলো?
দুলাভাই খাওয়া দাওয়া রাখেন না পরে, আব্বুর অবস্থা প্রচুর খারাপ।
ও তুমি গতবার আস
শোনো না, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় একটা ভুল করেছি।
কেন, কোন কারণে তুমি মাপ চাইতেছ?
আরে ওই যে তুমি বললে না আব্বা অসুস্থ, আমি মনে করেছি তোমার আব্বা অসুস্থ, কিন্তু আমি জানতাম না আমার আব্বা অসুস্থ। আমি জানলে কখনোই তোমাকে বাধা দিতাম না টাকা পাঠানোর জন্য।
হ্যাঁ, আমি মাইন্ড করিনি, আমি মাইন্ড করিনি। মরে গেলে মরে যাক, মরে গেলে কি হয়েছে?
হ্যাঁ,
মরে গেলে বুড়া হয়েছে, মরে যাবো, বয়স হয়েছে না।
কি বললে তুমি?
দুলাভাই এগুলো কি বলতেছেন?
এখন তুমি বলো তো কি খাবা শালিকা, বলো।
এই আম্মু তো বারবার বললো সরকারি হসপিটালে নিয়ে যেতে, আপনি তো বললেন প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাইতে।
তাহলে এক কাজ করি, চলো মার্কেটে যাই, তোমার জন্য কিছু কেনাকাটা করি।
ভাই দুষ্টামি পরে করেন।
বুঝলাম না, তুমি দুষ্টামি করতেছো, তুমি নাটক করতেছো? আমার বাবা হসপিটালে ভর্তি, অপারেশন করতে হবে, টাকা দাও তাড়াতাড়ি, টাকা দাও চলো।
তোমারও শাড়ি লাগবে?
শয়তানের বাচ্চা, আমি বলতেছি টাকা লাগবে, টাকা, আমার বাবা হসপিটালে ভর্তি, তাড়াতাড়ি টাকা দাও। কি হলো?
মরে গেলে মরে যাক, মরে গেলে আমার কি?
হ্যাঁ,
আমার বাপ, আমার বাপ, বাপটা তোর, তুই বলছস মরে গেলে মরে যাক, একটা টাকাও দিবা না, এক টাকাও খরচ করবে না।
কি বলছো তুমি এসব? তোমার তো আমি তো জানতাম না ওইটা আমার বাবা।
দুলাভাই এগুলো পরে করেন,
চপ, কথা কম বলবা।
আব্বুর অবস্থা খুব খারাপ।
তোমার আব্বু মইরা গেলে দাফন কাফনের টাকাটা আমি দিব।
এগুলো কি বলতেছেন?
চুপ থাকো, কথা বলবা না, স্বার্থপর তোমরা। আমি যেই টাকা পাঠাইতে গেছি তোমার আম্মুর মোবাইলে বিকাশ নাম্বারে তোমার বোন হাত থেকে মোবাইলটা টাইনে নিয়ে গেছে, নিয়ে যায় বলছে ভুলেও টাকা পাঠাবা না, যদি টাকা পাঠাও তাহলে আমি কি করবো জানো, তোমার আমি তালাক দেবো, এই সংসার আমি থাকবো না। তোমার বোন বলছে, নিজের মুখে বলছে, জিজ্ঞেস করে দেখো, দেখো জিজ্ঞেস করে দেখো, আমি তো টাকা পাঠাইতে গেছি।
হ্যাঁ আমি তো বলেছি, কারণ আমি ভেবেছিলাম ওইটা আমার শ্বশুর, আমার নিজের বাবা না, এই জন্য।
চিন্তা করে দেখছো, আজকে যদি সত্যি সত্যি তোমার বাবার জায়গায় যদি আমার বাবার এরকম ইনফেকশন হইয়া যদি অপারেশন না করি তাহলে কি হইব? ক্যান্সার হইব। আর আমার বাবা মনে করে তোমার আপু টাকা দিতে মানা করছে, আর যে শুনছে তোমার আব্বু অসুস্থ, ওর বাবা অসুস্থ, সেই দৌড়ে আসছে, আমার পায়ে ধরছে, দৌড়ে কি বলতেছে, আমি ভুল করছি, আমি মনে করছি তোমার বাবা, আমি মনে করছি তোমার বাবা অসুস্থ। আর যেই শুনছে ওর বাবা, এখন টাকা দাও, এখন টাকা দাও, টাকা নাই আমার কাছে, এক টাকাও নাই।
এমনটা করিও না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তোমার ভুল সঠিক সব তোমার কাছে রাখো।
দোষ কার বলো? দোষ তো তোমার। তুমি আমাকে বলবো না আমার বাবা অসুস্থ?
কেন আমি তোমাকে বলবো তোমার বাবা অসুস্থ? আমি কোনোদিন কি বলছি তোমার বাবারে আমার কি, তোমার বাবাকে কখনো কি আমি অন্য চোখে দেখছি? আমার বাবাকে আমি যেভাবে দেখি তোমার বাবাকে আমি সেভাবে দেখি। তোমার মাকে আমি যতটুকু সম্মান শ্রদ্ধা করি, আমার মাকে আমি ততটুকু সম্মান শ্রদ্ধা করি। আমি কখনো ভাবি না তোমার মা আমার শাশুড়ি, আমি কখনো ভাবি না তোমার বাবা আমার শ্বশুর। আমি সব সময় ভাইবে আসছি আমার মা যেমন আমার কাছে যেমন আপন, তোমার মাও আমার কাছে আপন, তোমার বাবা যেমন আমার বাবাও এমন। আমি এই চিন্তা করছি সবসময়। কিন্তু তুমি সবসময় ভাগ করে রাখছো, ভাগ। তোমার বাবা মাকে একদিকে রাখছো, আমার বাবা মাকে একদিকে রাখছো। আমার বাবা মাকে কখনো এই বাড়ির ভিতরে ঢুকতে দাও না। গতবার রমজানে আমার বাবা মা আসছে, সোজা তুমি ঘাট ধাক্কাতে বের করে দিছো, দিছো না?
আমি কিছু বলি নাই কেন? কিচ্ছু বলি নাই, কারণ আমি অশান্তি চাই না ঘরে। আমি আমার বাবাকে যতটুকু পারি তোমার কাছ থেকে লুকায় লুকায় আমি সাহায্য সহযোগিতা করি। কেন আমি ইনকাম করি আমার বাবা মাকে আমি দিব, তোমাকে আমার ভয় পাইতে হবে কেন? হ্যাঁ, তারপর আমি কেন পাই যাতে কেন পাই জানো? যাতে তুমি অশান্তি না করো ঘরে। তুমি সেই জিনিসটা আমার ঘরে করতেছো। তোমার আব্বা আম্মাকে নিয়ে কোনো কথা হবে না। যদি এই ধরনের কোনো কিছু কথা বলো, আমি বাসা থেকে সোজা বের হয়ে যাব।
না না, তুমি এমনটা করিও না, তুই একটু বল না,
তুই এত জঘন্য। দেখেন ভাইয়া, ও যেটা করছে এটার জন্য ওকে শাস্তি দিবেন এটা ঠিক আছে, কিন্তু এখন আব্বুর অবস্থা খুবই খারাপ। আম্মু তো বলছিল সরকারি হসপিটালে নিয়ে যেতে, আপনার কথাই তো ঢাকা নিয়ে আসলাম আমরা।
তাইলে এখন একটা কাজ করতে পারো, হ্যাঁ একটা কাজ করতে পারো, ঢাকা মেডিকেলে নিয়ে যেতে পারো, ওইখানে খরচ কম লাগবে, লাখখানিক টাকা হয়ে যাবে।
মাফ করে দাও। এমনটা করিও না, তোমার দোহাই লাগে।
ওইখানে হয়তোবা তোমার ওই
না না, আমার বাবা মরে যাবে, তুমি এমনটা করিও না।
সব তোর জন্য হয়েছে।
ওইখানে চিকিৎসা পাবা, মোটামুটি চিকিৎসা পাবা, ডাক্তারও তো পাবা না। এর ভিতরে যদি তোমার আব্বার হায়াত থাকে তাহলে বাঁচবে, আর না থাকে কিছু বলার নাই।
শোনো না, আমি তোমার আবারও পায়ে পড়ছি, তুমি মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়েছে,
আব্বুর পক্ষ থেকে আমি মাপ চাইতেছি, দয়া করেন এবারের মতো মাফ করে দেন। আর তুই ভালো হওয়ার চেষ্টা কর।
ভুল হয়ে গেছে, মাফ করে দাও। দাও না টাকাটা।
দুলাভাই দেন না। দুলাভাই এখন কি হবে? আবার কে ফোন দিল
কে ফোন দিছে?
হসপিটাল থেকে? নিশ্চয়ই আব্বা মারা গেছে।
হ্যাঁ
আমি দেখেছিলাম সিরিয়াস অবস্থা, বলছে সাথে সাথে অপারেশন করতে। যদি আব্বা মারা যায় তোর আমি জীবনও ক্ষমা করতে পারবো না। হ্যালো, আব্বা কি মারা গেছে? কি অপারেশন সাকসেসফুল হয়েছে? টাকা দিল কে? দুলাভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
দুলাভাই মানে? তো দুলাভাই টাকা দিছে?
হ,
দেখছিস কেমন হারামজাদা, এতক্ষণ নাটক করলো শুধু আমার সাথে, টাকা দিছে সেটা।
চুপ থাক, বেশি কথা বলবি না। আজকের পর থেকে তুই দুলাভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবি না। আর দুলাভাইয়ের মা বাবা আসলে ওদের সাথে সুন্দরভাবে কথা বলবি।
ঠিক আছে,
নেক্সট টাইম যদি এরকম কিছু শুনি, আমি তোর ছোট বোন হয়ে আমার পায়ের জুতা দিয়ে তোর বাইরে। আমি হসপিটালে গেলাম, তুই দুলাভাইয়ের নিয়ে পরে আসিস।
না না আমি এখনই যাবো, চল। আয় আয়।
চল।